বন্ধুরা, কোনো ডাই, কোনো হেয়ার কালার, কোনো কলপ ছাড়া তোমরা যদি সাদা পাকা চুলকে ন্যাচারালি কালো করে নিতে চাও, ন্যাচারালি কলপ করতে চাও, তাহলে আজকের এই ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। এটা তোমাদের সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে, তাও ন্যাচারাল ভাবে। শুধু তাই নয়, চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, এমনকি তোমাদের চুল কিন্তু ন্যাচারালি সিল্কি শাইনি হবে, চুল কালো হবে আর হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করবে, তাও সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়া। এমনকি আজকের এই রেমেডিটা তোমাদের হেয়ার ফলকেও কিন্তু কম করতে সাহায্য করবে। এই যে দেখবে এই ভ্যাবসা গরমে কিংবা ধরো কিছুদিন পরেই যখন বৃষ্টির ওয়েদার আসবে, সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে। আমাদের এই পলিউশন, এই গরম, এই সমস্ত কারণেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চুল উঠে যায়। মুঠো মুঠো চুল চিরুনিতে চলে আসে, হাতে চলে আসে। অনেকের দেখবে ড্যান্ড্রফ, ইচিনেস এই ভ্যাবসা গরমে এর জন্য হয়, সাদা পাকা চুল চলে হয়ে যায় অল্প বয়সে। তো আজকে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা তোমাদের চুলকে এইরকমই সুন্দর কালো করবে, লম্বা ঘন করবে, ন্যাচারালি সিল্কি ও শাইনি করতে সাহায্য করবে, তাও 100% ন্যাচারাল উপায়, কোনো কালার, কোনো ডাই, কোনো হেনা ছাড়া। ঘরে থাকা জিনিসগুলো দিয়েই খুব সহজেই কিন্তু তোমরা আজকের এই রেমেডিটা বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু তোমাদের সাদা পাকা চুলকে কালো করবে, দ্রুত লম্বা করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে আর তোমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চা পাতায় ন্যাচারাল ট্যানিং ও ক্যাফেইন থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল শাইনিং প্রপার্টিজ থাকে, ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা আমাদের চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি করতে সাহায্য করে। ব্ল্যাক টি কিংবা গ্রিন টি, যেটা খুশি তোমরা এখানে ব্যবহার করতে পারো। চা পাতা ন্যাচারালি চুলকে কন্ডিশনার করে, তার জন্য দেখবে হেনার মধ্যে কিন্তু চায়ের লিকারে আমরা হেনা গুলে থাকি, কারণ এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে আর চুলের মধ্যে খুব সুন্দর একটা কালার দিতেও সাহায্য করে। গ্রে হেয়ারকেও কিন্তু এটা ব্ল্যাক করতে সাহায্য করে। এরপর দেখো নেক্সট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। আমাদের এখানে লাগবে পেঁয়াজের এই ফেলে দেওয়া ছোকলাটা। হ্যাঁ, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, যেটা আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে এবং চুলের ঝরা পড়া কিন্তু বন্ধ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করে। দেখবে অনেকে কিন্তু এই যে পেঁয়াজের ছোকলাগুলোকে এটাকে রোস্ট করে ব্ল্যাক ডাই করে কিন্তু এটা চুলের মধ্যে ব্যবহার করে, যাতে চুলটা ন্যাচারালি কালো থাকে। তো আমি এখানে পেঁয়াজের ছোকলা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে তোমরা চাইলে যদি পেঁয়াজের ছোকলার সঙ্গে পেঁয়াজও চলে আসে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এটাও কিন্তু ভীষণই ভালো, চুলের জন্য উপকারী। দেখবে মার্কেটে অনেক দামি দামি হেয়ার গ্রোথ অয়েল বা হেয়ার গ্রোথ শ্যাম্পু পাওয়া যায়, অনিয়ন শ্যাম্পু, অনিয়ন অয়েল পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যালও থাকে আর অনেক টাকা চার্জ করে। তো আমরা যদি বাড়িতেই খুব সহজেই ন্যাচারাল উপায় এগুলো বানিয়ে নিতে পারি, তাহলে আমাদের আর মার্কেটের থেকে ওই দামি দামি কেমিক্যাল পূর্ণ জিনিসগুলো কেনার কি প্রয়োজন, তাই না? তো এবার দেখো, এর যে ছোকলাটা আছে এটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজের ছোকলার এর যে নির্যাসটা সেটা কিন্তু গোড়া থেকে চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। হ্যাঁ, এটা কিন্তু সাইন্টিফিক্যালি একদম প্রুভেন যে পেঁয়াজের ছোকলা চুলকে কালো করতে সাহায্য করে। এইবার দেখো একটা বাটির মধ্যে আমি প্রায় 1 গ্লাস মতন জল নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের খোলাগুলো। আর নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো চা পাতা। চা পাতা কিন্তু ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে ও কন্ডিশনিং করতে সাহায্য করে। গ্রিন টিও নিতে পারো কিংবা ব্ল্যাক টিও তোমরা এখানে নিয়ে নিতে পারো। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেথি দানা। মেথি কিন্তু আমাদের হেয়ারকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। মেথির মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেল, অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, যেটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে এবং নিউ হেয়ার গ্রো করতেও সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরে কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যেটা তোমাদের স্ক্যাল্পে ইচিনেস কিংবা ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, মজবুত করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এবার দেখো প্রত্যেকটা জিনিস আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে এটাকে কিন্তু গরম করবে, অতিরিক্ত হাই ফ্লেমে গরম করবে না, কারণ অতিরিক্ত হাই ফ্লেমে যখন এই ন্যাচারাল জিনিসগুলো ফোটাবে না, এর পুষ্টিগুণটা কিন্তু এর নিউট্রিশনটা কিছুটা কমে যায়, এর যে ভিটামিন মিনারেলসগুলো থাকে হাই হিটে নষ্ট হয়ে যায়। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কিন্তু হিট করবে। যখন দেখবে 1 গ্লাস জলটা কমে হাফ গ্লাসে হয়ে গেছে আর এর রংটা দেখবে তখন পরিবর্তিত হয়ে যাবে, কালো রং চলে আসবে, তখন বুঝতে পারবে এটা তৈরি হয়ে গেছে। তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এই যে মিশ্রণটাকে এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিছু করবে না, এটাকে একদম ঠান্ডা হতে দেবে, রুম টেম্পারেচারে নিয়ে আসবে, তারপর এটাকে কিন্তু ছেঁকে ফেলবে। আর এটা ছেঁকে ফেলাতে আমাদের কিন্তু এই যে ন্যাচারাল হেয়ার গ্রোথ টনিকটা সেটা কিন্তু আমরা পেয়ে যাব। আর এই জিনিসগুলো যে রয়েছে এটাকে ফেলে দেবে না, এটাকে খুব ভালো করে পেস্ট করে এর মধ্যে কোকোনাট অয়েল অ্যাড করে তোমরা কিন্তু অ্যাজ এ হেয়ার মাস্ক হিসাবে ব্যবহার করতে পারো। এবার দেখো আমি এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে হেয়ার টনিক হিসাবে ব্যবহার করব, একটাকে আমরা শ্যাম্পু তৈরি করব।
তো দেখো আমাদের হেয়ার গ্রোথ টনিক কিন্তু একদম রেডি। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। কোনো স্প্রে বটলে ভরে এটাকে ব্যবহার করতে পারো, না থাকলে কটন বলের সাহায্যেও কিন্তু ইউজ করতে পারো। সবার প্রথমে চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, যাতে এর মধ্যে কোনো জট না থাকে, তাহলে অ্যাপ্লাই করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। যখনই হেয়ার মাস্ক ইউজ করো বা হেয়ার সিরাম ইউজ করো, অবশ্যই চুলটাকে আঁচড়ে নেবে। এইবার দেখো একটা আমি কটন বল নিয়ে নিয়েছি আর এটাকে এর মধ্যে আমি ডিপ করে দিচ্ছি, আর এটা দিয়ে আমি আমার চুলের গোড়াতে এটাকে অ্যাপ্লাই করব। রাত্রিবেলা শোয়ার আগে অ্যাপ্লাই করে রাখতে পারো, ওভারনাইট রেখে দিতে পারো, কিংবা স্নানের ধরো আধা ঘন্টা আগে এটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। যদি অত সময় না থাকে, স্নানের আধা ঘন্টা আগে এটাকে অ্যাপ্লাই করবে। গোড়া থেকে নিয়ে একদম টিপস পর্যন্ত এটাকে ভালো করে অ্যাপ্লাই করবে। সবার প্রথমে গোড়ার মধ্যে এটা অ্যাপ্লাই করবে চুলের গোড়াতে, তারপর এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মাসাজ দেবে। এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। সপ্তাহে 3 দিন করে এটা ব্যবহার করে দেখো। রাত্রিবেলা ইউজ করতে পারো কিংবা স্নানের আগে এটাকে ইউজ করতে পারো। আর এটা অ্যাপ্লাই করার পরে শ্যাম্পু করতেই হবে এরম কোনো কথা নয়, তোমরা পরের দিনও কিন্তু শ্যাম্পু করতে পারো। আর এতে কিন্তু খুব ব্যাড কোনো স্মেল আসে না। পেঁয়াজের রস যেমন ধরো আমরা ইউজ করতে পারি না, কিন্তু এটা যেহেতু হিট করা আর পিলগুলো আছে তার জন্য কোনো কিন্তু ব্যাড স্মেল আসে না। এটা অ্যাপ্লাই করার পর জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো কিংবা শ্যাম্পু করে নিতে পারো। এটা ইউজ করার পর শ্যাম্পু করতেই হবে এরম না। আর এটাকে ইউজ করার পরে দেখতে পাচ্ছ আমার কত ছোট ছোট বেবি হেয়ার কিন্তু গ্রো হচ্ছে। যেহেতু আমি আজকাল এই ন্যাচারাল জিনিসগুলো আমার চুলের মধ্যে ভীষণ ব্যবহার করি, যার ফলে আমার কিন্তু নিউ হেয়ার গ্রো হওয়া স্টার্ট হয়ে গেছে। আর এটা কিন্তু চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতেও সাহায্য করবে, স্ক্যাল্পের থেকে ইনফেকশন থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, চুলকে ঘন কালো লম্বা মজবুত করবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি স্ক্যাল্পের মধ্যে একদম চুলের গোড়ায় অ্যাপ্লাই করে নিলাম। এইবার এটাকে কি করছি, আমি হালকা হাতে মাসাজ দিচ্ছি। মিনিমাম 7 থেকে 10 মিনিট এটা দিয়ে স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো গ্রোথ হয় হেয়ারে, চুল পড়া বন্ধ হয় আর চুলটা দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। আর এটা তোমরা লেন্থেও এটাকে অ্যাপ্লাই করবে, এটা কিন্তু ন্যাচারাল চুলকে কন্ডিশনিং করবে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে। এবার চলো দেখে নিই কিভাবে বানাবে শ্যাম্পু। ভীষণ ইজি, কিছু করার নেই, এর মধ্যে শুধু একটা শ্যাম্পুকে অ্যাড করে দেবে। আমি এখানে নিয়েছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেই শ্যাম্পুটা ইউজ করো সে এখানে সেটাই ব্যবহার করে নেবে। আর দেখো আমি শ্যাম্পুটা এখানে অ্যাড করে দিচ্ছি, ভালোভাবে এটাকে মিক্স করে নেবো, that's it. তাহলেই কিন্তু আমাদের এই হেয়ার গ্রোথ শ্যাম্পুটা একদম রেডি হয়ে যাবে। এভরিডে কিন্তু শ্যাম্পু করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা শ্যাম্পু করবে, যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো সেরমই। আর শ্যাম্পু কিন্তু কখনোই ডাইরেক্ট ইউজ করবে না, অলওয়েজ এরমভাবে ডাইলিউট করে ইউজ করবে, তাহলে কিন্তু শ্যাম্পুর যে কেমিক্যালগুলো না স্ক্যাল্পের কোনো ক্ষতি করতে পারে না এবং চুলটা কিন্তু অনেক বেশি গ্রোথ হতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তোমরা চাইলে এটার সঙ্গে মিশিয়ে তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সময় না পেলে অন্তত জলে গুলে, নর্মাল ওয়াটারে গুলে কিন্তু শ্যাম্পু ইউজ করবে, ডাইরেক্ট ইউজ করবে না। এবার চলো দেখে নিই কীভাবে শ্যাম্পু করবে। যেইরকম নর্মালি তোমরা করো ঠিক সেরকমই ভালোভাবে এটা দিয়ে স্ক্যাল্পের মধ্যে একটু 5-7 মিনিট ধরে মাসাজ করবে, যাতে scalp and hair deeply clean হয়, যে ড্যান্ড্রফ, ধুলো, বালি, ময়লা থেকে থাকে না স্ক্যাল্পের মধ্যে, হেয়ারের মধ্যে, সেটা যাতে খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়, তার জন্য এটা দিয়ে ভালো করে একটু মাসাজ দেবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে দেবে। আর একটা কথা বলি, শ্যাম্পু করার সময় কিন্তু গরম জল বেশি ইউজ করবে না, সেটা কিন্তু হেয়ারটাকে ড্যামেজ করে দেয়। নর্মাল যে ওয়াটারের হিটটা থাকে না, রুম টেম্পারেচার, সেটাই কিন্তু ইউজ করবে। বেশি গরম জল ইউজ করলে কিন্তু হেয়ারটা ড্যামেজ হয়ে যাবে, খুব রাফ হয়ে যায়। এইবার দেখো ভালোভাবে আমি নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু মজবুত করবে গোড়া থেকে, আর চুলকে কিন্তু গোড়া থেকে পুষ্টিও যোগাবে। তো দেখো রেজাল্টটা দেখতেই পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও, ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।